আজকে দেখিয়ে দিব লং ভিডিও অথবা অথবা লাইভ থেকে আপনার ফেসবুকে যে টপ ভিডিও, ফেসবুকের কাছে এগুলি টপ পারফরমেন্স ভিডিও থেকে কিভাবে আপনি রিলস আকারে লোড করতে পারবেন আজকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আরেকটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আপনি আজকে দেখিয়ে দিব ফেসবুকে যে আপনার লং ভিডিও আছে, লাইভ ভিডিও আছে, কিভাবে ওখান থেকে আপনি যে ফেসবুক আপনাকে টপ পারফরমেন্স যে ভিডিওগুলি আছে কিভাবে আপনি রিলসে, কিভাবে আপনি স্টোরিতে শেয়ার দিবেন, মোর পিপল আপনার দেখবে এটাকে, আবার কিভাবে আপনার লং ভিডিও আপনার লাইভ থেকে কিভাবে রিলস আকারে লোড দিবেন, প্রতিটা জিনিস আপনাকে দুইটা জিনিস আপনার আজকে শিখিয়ে দিব। শেষে কিন্তু অত্যন্ত মজা আছে, যে মজা দেখে আপনিও তৃপ্তি পাবেন ফেসবুকে কাজ করে ভিডিওটা দেখে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মজার ভিডিওটা আজকে দেখি। শিখে যদি কিছু শিখে থাকেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন, এটাই আপনাদের প্রতি আমার দাবি থাকবে। আর কেমন লাগলো এটা একটু বলে যাবেন। ভালো থাকবেন সবাই। চলুন আমরা ভিডিওটা দেখি।
প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটা খুলবো। অ্যাপ্লিকেশনটা খোলার পর আমরা চলে যাব ইয়া প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর আমরা চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডটা খুলবো। তারপর আমরা একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পর একটু টুলসে যাব। টুলসে যাওয়ার পর এখানে দেখেন নিচে আসবো একটু। নিচে যাওয়ার পর দেখেন এখানে লেখা আছে কুইক ক্রিয়েট। এই কুইক ক্রিয়েটটা লেখা আছে এখানে, কিন্তু আপনি কুইক ক্রিয়েট, এই যে কুইক ক্রিয়েট যে লেখা আছে এখানে আসলাম এখন কুইক ক্রিয়েটে। এখানে দেখেন share to story, share to story, share to story. এখানে এই যে ম্যাক্সিমাইজ your content rich, যেগুলি মানে যে ম্যাক্সিমাইজ মানে যেগুলি মানে মানে সর্বোচ্চ কন্টেন্টগুলি রিচ করছে রিচ করছে সর্বোচ্চ অডিয়েন্সদের মন কাটছে, এইগুলি কিন্তু এখানে এনে দিয়েছে ফেসবুক। আপনাকে এটা শেয়ার টু স্টোরি এটা করতে পারেন, শেয়ার টু স্টোরি। এই যে এখানে দেখেন, অবশ্যই এখানে একটু লেট নিচ্ছে আসবে। তো শেয়ার টু স্টোরি আমি এটা স্টোরিতে দিব, মানে কি এইগুলি যদি আপনি স্টোরিতে দেন তাহলে আপনার এই স্টোরিগুলি আরও রিচ করবে, আরও ফলোয়ার বা আপনাকে আনবে, এমনকি আরও এই ভিডিওটা আরও রিচ বাড়বে, ভিউটাও বাড়বে। যেমন এই যে নান্দনিক দৃশ্য ছেলে, এটা আমি শেয়ার করে দিলাম স্টোরিতে, স্টোরিতে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন?
এখানে দেখেন আমি দেখানোর জন্য আপনাদেরকে বলছি শেয়ার টু স্টোরি, এটাও আমি দিতে পারি। এই যে দুই নাম্বারটা শেয়ার টু স্টোরি, অপেক্ষায় থাকেন, এটা আমরা দিতে পারি। এই যে এটাও দিয়ে দিতেছি আমি, এটা এটা দিয়ে দিলাম।
প্রিয় বন্ধুরা, আপনি যদি
তো এই জিনিসগুলো আমি দিয়ে দিতে পারি। এখানে তিন নম্বরে আরেকটা আছে শেয়ার টু, এই যে আমার যে মাংসের যে ভিডিওটা, এটা কিন্তু সর্বোচ্চ রিচ আছে, এই জন্য এটাও দিছে এখানে তিন নম্বরে। এটা আমি কিন্তু স্টোরিতে দিয়ে দিতে পারি। এটা আমি দিয়ে দিলাম।
প্রিয় বন্ধু।
এই যে তিনটা কিন্তু আমি স্টোরিতে শেয়ার করে দিলাম। ফেসবুক কিন্তু বলতেছে এটা, দেখেন নিচে maximize your content content reach, এটা নিচে দেখেন লেখা আছে use stories to drive traffic to your exchanging content exchanging content. এগুলি আপনি যদি দেন তাহলে আপনার আরও রিচ বাড়বে, রিচগুলি আরও বাড়বে। এটাই ফেসবুক আপনাকে সাজেস্ট করতেছে। নিচে দেখেন আছে recreated from your top post. দেখেন যে টপ পোস্টগুলি আমাকে, যে টপ পোস্টগুলি আমাকে বলতেছে এখান থেকে get get the most value of your of your content and reach more people by the transforming transforming your video into reels. এখানে বলতেছে এক হারিয়ে যাবে স্মৃতিগুলো রেখে ক্রিয়েট রিলস, এটাকে রিলস হিসাবে ক্রিয়েট করার জন্য কিন্তু ফেসবুক আমাকে বলছে। আমি এখান থেকে এটাকে ফেসবুকের আমি এটা ক্রিয়েট রিলস, আমি রিলস রিলসে ক্রিয়েট করে দিব। এটা কিন্তু একদিন হারিয়ে যাব স্মৃতিগুলো রেখে, এটা কিন্তু ফেসবুক বলতেছে রিলস আকারে নেওয়ার জন্য। আমি কিন্তু রিলস আকারে নিচ্ছি। নেক্সটে আমি দিচ্ছি, উপরে দেখেন লেখা আছে নেক্সট, নেক্সট লেখা আছে। এখানে আমি একদিন হারিয়ে যাব এটা লিখব, ঠিক আছে। একদিন হারিয়ে যাব, একদিন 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 হারিয়ে যাব, হারিয়ে হারিয়ে যাব, একদিন হারিয়ে যাব, এটা আমি লিখলাম। হ্যাঁ, এখন আমি এটাকে এখন আমি এটাকে এখানে কিন্তু ইয়ে আসতেছে না, হ্যাশট্যাগ আসতেছে না। দেখি আমরা হ্যাশট্যাগ আনতে পারি কিনা। হ্যাশট্যাগ আসতেছে না। দেখি আমি এভাবে না আসলে এভাবে আনতে হবে। All follower, all all follower, all, এখানে কিন্তু আসতেছে না, ঠিক আছে। হ্যাশট্যাগ মনে আসবে না এখানে সম্ভবত। একদিন হারিয়ে যাব, একদিন হারিয়ে যাব। See public, public anyone to to Facebook this reels, anyone read reels your original audio.
তো আসলে এই যে এখানে শেয়ার রিল, শেয়ার রিল, আমি এখানে শেয়ার রিল দিচ্ছি, এটা কিন্তু আমি শেয়ার হয়ে গেল, ঠিক আছে। শেয়ার রিলস, এটা কিন্তু শেয়ার হয়ে গেল। এই যে এই যে ভিডিওটা আমি শেয়ার করে দিলাম, it your post has been share it, এটা কিন্তু শেয়ার হয়ে গেল। আমি আবার ঢুকতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তারপরে এটা কিন্তু বের হয়ে আসলাম, এই জন্য আমি আবার প্রোফাইলে যাচ্ছি, আবার আমি ড্যাশবোর্ড অন করলাম, আবার নিচে চলে যাব, আবার টুলসে অন করলাম, আবার আমি চলে যাব কুইক ক্রিয়েট, এই যে লেখা আছে নিচে কুইক ক্রিয়েট। দেখেন এখানে আপনার এই যে যেটা বললাম একদিন হারিয়ে যেটা তো করলাম, আবার আমি দেখেন এখানে লাইভ করছি, চলে আসুন বন্ধুরা লাইভে, এই লাইভ থেকে রিলস নেওয়া যাবে। এখানে আরেকটা জিনিস আর একটা সুবিধা আছে, আপনাদের কাছে বিস্তারিত দেখাই দিচ্ছি। সুবিধা হলো আবার আপনাকে আমি এখানে সি অলে ক্লিক করব। দেখেন সি অল, এই যে এখানে see all recreate from post, পাশে দেখেন সি অল লেখা আছে, আমি সি অলে ক্লিক করব। সি অলে ক্লিক করার পরে দেখেন এখানে ভিডিওস আছে, মানে পুরো ভিডিও আছে এখানে লাইভের, ঠিক আছে। লাইভ স্ট্রিম, লাইভ স্ট্রিম আছে এখানে, দেখেন এখানে আসছে পুরো ভিডিও, মানে ভিডিও পোস্ট এখানে গেল, লাইভ স্ট্রিম আছে। আমি এখানে যদি আমি এই লাইভ থেকে যদি কোনো ক্লিপ নিতে চাই রিলস আকারে, এখান থেকে আমি নিতে পারবো। কোথায়? এই যে দেখেন আমি এখানে ক্লিপ ক্লিপ আছে, ক্লিপে ক্লিক করব। দেখেন এখানে ক্লিপ থেকে এই দেখেন এখানে দেখেন এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট করে কিন্তু এই যে এক মিনিট এক মিনিট করে কিন্তু ওরা রিলসটাকে বানিয়ে দিচ্ছে। দেখছেন এই যে এক মিনিট এক মিনিট করে রিলসটাকে ওনারা কিন্তু বানিয়ে দিচ্ছেন এখানে। এই দেখেন এক মিনিট এক মিনিট করে আমি কিন্তু যদি এখান থেকে ক্লিক করি রিলস হয়ে যাবে এক মিনিট করে, সহজে মানে অতি সহজে রিলস তৈরি হয়ে যাবে এখান থেকে। তো প্রিয় বন্ধুরা আমি একটু ব্যাগে যাচ্ছি। এখানে ক্লিক করলে কিন্তু এই রিলসগুলি সামনে চলে আসবে এডিট করার জন্য, ঠিক আছে। এখানে যারা আপনি ক্লিক করবো আমি যে কোনো একটা, এখানে কিন্তু আপনার সাথে সাথে রিলসটা সামনে রিলস আকারে সামনে চলে আসবে, আমাকে এডিট করতে বলবে। তো এই ছিল আজকে ভিডিও। আপনারা যদি শিখে থাকেন, যদি কিছু ভালো কিছু শিখে থাকেন এখান থেকে, তাহলে অবশ্যই আমাকে বলে যাবেন ইনশাআল্লাহ। আমি চাই সকলে আপনারা কিছু শিখেন, ভালো কিছু শিখেন, যাতে আপনি এখান থেকে কাজগুলি করতে পারেন। এখানে যেগুলি আপনার টপ পোস্টগুলি আছে, যেগুলি ফেসবুকের কাছে অত্যন্ত প্রিয় হয়েছে, এখানে কিন্তু এগুলি ধরে ধরে তুলছে, যাতে আপনি এগুলি রিপোস্ট করতে পারেন। এখানে দেখেন re recreate from your top post, মানে দ্বিতীয় ধরে আপনি আবার এটাকে রিলস আকারে পোস্ট করতে পারবেন, অনুমতি দিয়েছে ফেসবুক। যারা একটু ব্যস্ত আছেন, যারা একটু সময় কম, তারা কিন্তু এই ফায়দাটা নিতে পারেন এখান থেকে, ঠিক আছে। তো আজকে এই ছিল ভিডিও প্রিয় ভাই বোন, সকলে ভিডিওটা যদি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। এরকম ভালো ভালো ভিডিও নিতে দিতে আবারও চেষ্টা করবো আপনাদের মাঝে। তো ভালো থাকবেন প্রিয় ভাই বোন, আসসালামু আলাইকুম।